সোশ্যাল মিডিয়ায় ব্যারিস্টার সুমন নামটার সাথে অনেকেই দীর্ঘদিন থেকে বাটপার শব্দটা যোগ করেন একেবারে রাইটলি আমি স্পেসিফিকলি যদি বলতে চাই এই আসলে একটা যারা আওয়ামী লীগ করেন প্রকাশ্যে আওয়ামী লীগ করেন তাদের সম্পর্কে আমাদের যে পারসেপশন সেটা স্পষ্ট আমরা জানি উনি আওয়ামী লীগ করেন উনি এই বাজে বিভৎস দলটা করেন ব্যারিস্টার সুমনও সেটা করেন কিন্তু তিনি আরো কতগুলো মুখোশ পড়েন এক এক ধরনের ধরনের সাধুতার প্রতিবাদীর সে কারণে মুনাফেক বলছি এই মুনাফেক বা বাটপার সুমন প্রকাশ্যে এসছেন এবং আমি একটা জিনিস খেয়াল করেছি তার মুনাফেকদের ক্ষেত্রে যেটা হয় তারা কিছু কিছু মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করতে পারেন করেছিলেনও বেশ কিছুদিন আগে একটা টক শোতে তার প্রসঙ্গ এসেছিল কারো আলোচনার সূত্র ধরে তখন আমি তাকে বলেছিলাম স্টান্ট বাজি করেন মানে তাকে অনেকে খুব দারুণ প্রতিবাদী মানুষ হিসাবে দেখেন ইত্যাদি ইত্যাদি আমি স্টান্ট বাজি করেন বলেছিলাম আমি ভিডিওটা মন্তব্য দিয়ে দেবো আপনাদের আগ্রহ থাকলে দেখবেন এরপর কখনো কখনো দু একজন পরিচিত মানুষ আমাকে বলেছে আমি তার প্রতি একটু বেশি টাফ হচ্ছে কিনা মানে খেয়াল করি আমরা কিছু মানুষের মধ্যে এই বাটপার একটা ইলুজন তৈরি করতে পেরেছে যে আওয়ামী লীগের মধ্যে থেকেও তিনি কত প্রতিবাদী কত কি কিন্তু বেরিয়ে যায় খুব দীর্ঘ সময় তার চেহারা ধরে রাখতে পারে না এটাই নিয়ম এটাই হয় পরিস্থিতি তাকে বের করে আনে যাই হোক সেই বাটপার মুনাফেক সুমন তার আবার বাকপটুতার তার ফুলঝুরি দেখানোর চেষ্টা করছেন বাক্যটু উনি নন আসলে কিন্তু একটা ক্লাস সামহাউ ইস ইজ কানেক্টেড টু দিস পার্সন তো উনি এসে কোনো একটা গর্ত থেকে উনি জনগণের সামনে এসছেন এবং সেই ভুল বোঝানো তত্ত্ব মানে উনি কি বলেছেন আমি আমি শুরুর অংশ একটু ভিডিওটা মন্তব্য দিয়ে দেখে নেবেন আপনারা যারা আমার সমর্থক কিংবা বিভিন্ন সময় নানাভাবে আমার কষ্ট পেয়েছেন তাদের উদ্দেশ্যে একজন সাবেক সংসদ সদস্য কিছু কথা বলতে চাই এই কোটা সংস্কার বা বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষে আমি সব সময় ছিলাম এই আন্দোলনে যারা আহত হয়েছেন তাদের পক্ষেও আমি ছিলাম কিন্তু আমার ব্যর্থতা হচ্ছে আপনাদের সেটি বোঝাতে পারেনি এজন্য সম্পূর্ণ ব্যর্থ হয়েছে এই ব্যর্থতার জন্য সমর্থক ও শুভাকাঙ্ক্ষী প্রকাশ করছি আমি রেফার করবো আসছি সেই জায়গায় সো উনি বোঝাতে ব্যর্থ হয়েছেন মানে উনি এই আন্দোলনের সাথে আছেন এরপর উনি বলছেন যে এই মুহূর্তে যে কাঠামোগত সংস্কারের কথা বলা হচ্ছে সেটার পক্ষে উনি অনেক আছেন দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছেন ও যে বেনজির গোলাপ তারপরে সালাউদ্দিন সালাম মুর্শিদি কারকার বিরুদ্ধে কি কি করেছেন ফিরিস্তি মজার ব্যাপার হচ্ছে এসব চুরি ডাকাতি বর্বরতা অসভ্যতা বাংলাদেশে যার কারণে হয়েছে শেখ হাসিনা আবার ওনার নেত্রী তাকে নেত্রী মানেন তিনি তার মাননীয় শেখ হাসিনা তার রক্তে আওয়ামী লীগ প্রবাহিত হয় এসব কথাবার্তা আছে কোথায় আছে আমি বলছি একটু পরে সেটা কিছু না সুতরাং উনি মাঝখান থেকে এসে অল্প কিছু কথা দু একজন মানুষ যারা তার হিসাব নিকাশের বাইরে আছে যে খরচ হয়ে যাচ্ছে আমি আমার ভিডিওতে বলেছিলাম উনি বেনজিরকে যেহেতু সরকার এখন খাবে তাই বেনোজীর কেন দুদকে যান কিন্তু উনি তো ভূমি প্রতিমন্ত্রী ভূমিমন্ত্রী আর মানে সাবেক ভূমিমন্ত্রী ছিলেন যার সম্পদ নিয়ে বিরাট কথাবার্তা আছে সাইফুজ্জামান চৌধুরী তাকে নিয়ে তো দুদকে যান নাই যান নাই তার মানে হচ্ছে যেটা সরকার মেরে ফেলেছে মারবে বলে সিদ্ধান্ত নিয়েছে সেটা নিয়ে খুব লাফালাফি উনি করেন সুতরাং ওনার এগুলো দেখে তার ভণ্ডামি বুঝি এবং তার বোঝা বোঝা যায় যায় এবং আমারও বছরে কিছুটা ইলুশন তৈরি করতে পেরেছেন কিন্তু সেটা ভেঙে পড়েছিল শেষ পর্যায়ে এসে চার অগস্ট সেই প্রসঙ্গেও আসছি তার একটা স্পর্ধার কথা বলছিলাম আমি একটা টক শোর লিঙ্ক মন্তব্যে দেই অবাক এবং আমি সেই টকশোতে অবাক হয়ে দেখলাম তিনি বিএনপির দায়িত্ব নিতে চাইছেন মানে বিএনপি একটা অথর দল এবং সেই জায়গায় তিনি বলছেন উনি প্রধানমন্ত্রীকে ওনার বলতে ইচ্ছে করে যে মাননীয় প্রধানমন্ত্রী উনি বলছেন আমাকে বিএনপি দায়িত্বটা দেন তাহলে একটা শক্তিশালী বিরোধী দল উনি তৈরি করে দেখাবেন খেয়াল করি আমরা বিএনপির দায়িত্ব নেবেন সেটা তার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে উনি চাইছেন মানে প্রধানমন্ত্রী তাকে বিএনপির দায়িত্ব দেবেন দিলে তিনি নিতে পারবেন এবং সেখানে যে উপস্থাপিকা আছেন আমরা অনেকে চিনি একেবারে একেবারে আওয়ামী লীগের হয়ে তথাকথিত উপস্থাপনা উনি করতেন এখনো করেন কিনা জানি না তিনিও খুব সুন্দর করে ফোড়ন কাটছেন কি মজা বিএনপি নিয়ে বিএনপিকে কে নিয়ে তাচ্ছিল্য করায় বিএনপি শেষ বিএনপি আওয়ামী লীগের লোকজন যা যা করে আর কি সেগুলো নিয়ে তাচ্ছিল্য করছেন দুজন মিলে কি মজার মজমা বসানো বলি না মজমা বসিয়েছিলেন এই লেভেলে গিয়েছিল এই বাটপাটটার স্পর্ধা কিছু মানুষ ভিডিও দেখেছে এবং আমাদের অনেকেই তো খুব গভীর ভাবে তুলিয়ে দেখি না আমি বছর চারেক পাঁচেক আগেই ওর এই বাটপারি নিয়ে ও যে বাটপারি করছে সেটা নিয়ে কলামও লিখেছিলাম অনেক আগে যখন সে ময়লার ডাস্টবিনে দাঁড়িয়ে লাইভ করে যেখানে এখানে ময়লার ডাস্টবিন ওখানে ময়লার মধ্যে দাঁড়িয়ে লাইভটাই লাইভ করতে হয় না ওখানে একটা ফিলার রাস্তার মাঝখানে থেকে টেনে নিয়ে আসে আমি তখন প্রথম তার কিছু ভিডিও দেখার চেষ্টা করেছি সিন্স আই ইন্টারেস্টেড টু রাইট অ্যাবাউট হিম আওয়ামী তাকে আসলে নামিয়েছিল পরবর্তীতে এবারও তো মনোনয়ন দেয়নি কিন্তু স্বতন্ত্র হিসেবে দামি নির্বাচন এসে নির্বাচিত নির্বাচিত হয়েছে এবং সেটা নিয়ে খুবই হ্যাডাম দেখাচ্ছে এবং কিছু কিছু ক্ষেত্রে সরকারের কিছু কিছু মানুষের বিরুদ্ধে সমালোচনা করছে তো তাকে আসলে এভাবেই সামনে আনার চেষ্টা করা হচ্ছিল এভাবেই সামনে আনার চেষ্টা করা হচ্ছিল এক ধরনের বিরোধী বিরোধী ভাব সংসদে দুচারটা চারটা বিরোধী কথাবার্তা কিন্তু সবকিছু বেরিয়ে গেল চার আগস্ট উনি রাস্ত নেমেছিলেন এবং বিভৎস ভাষায় হুমকি ধমকি দিয়েছিলেন তারও আগে ষোলো জুলাই এই ভদ্রলোক স্পষ্টভাবে স্টুডেন্টদেরকে বলেছিল শেখ হাসিনা যা বলেছে তা মেনে নেয়ার জন্য যেহেতু জনগণ করেছেন রাস্তায় আন্দোলন করে মানে প্রধান বিচারপতি শেখ হাসিনা যা যা বলেছেন হুবহু একই কথা উনি বলেছেন হুবহু একই কথা উনি বলেছেন সুতরাং উনি স্টুডেন্টদের সাথে ছিলেন আবার দাবি করছেন ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে চার তারিখ আমি ভিডিওটা শেষে যোগ করে দিচ্ছি আপনারা দেখবেন কি হুংকার তিনি ছাত্রদের বিরুদ্ধে দিচ্ছেন কি বিভৎসভাবে হুমকি দিচ্ছেন যে তাদের সরকারকে পদত্যাগের আহ্বান জানিয়ে তারা কি মারাত্মক ক্রাইম করেছে তারা এবার দেখিয়ে দেবে ছাত্রলীগ যুবলীগ মিলে তিনি যে কত বড় আওয়ামী লীগ তার রক্তে কি পরিমাণ মুজিবার শেখ হাসিনার ঘুরে বেড়ায় সেগুলো বলছেন হুমকি দিচ্ছেন স্পষ্টভাবে ভাবে হুমকি দিচ্ছেন এই পরও এই বাটপার মনে করছে এসব কথা বলে জনগণকে খুব সুন্দর ওই ক্ষমতার সাথে থাকা লোকই তো আসলে এই দেশের মানুষ যে সব বোঝে সব কিছু জানে সবকিছু দু একবার একটু একটু হয়তো কনফিউজ থাকে কিন্তু সিচুয়েশন বুঝিয়ে দেয় আবার তার জন্য এসব করা মোটেও সহজ কোনো কাজ নয় এটা বুঝতে হবে দেশের লোকজনকে ভুল বোঝানো খুব দীর্ঘ সময় যায় না সে কাজগুলো তো পারেই নাই এই বাটপাটটা কিছুদিন কাউকে কাউকে আমি ব্যক্তিগতভাবে দেখেছি পেরেছিল কারণ আমরা তো সামষ্টিকভাবে দেখি না গভীরভাবে তলিয়ে দেখি না অনেক কিছু মিলিয়ে দেখি না ফলে আমরা এই ভুলগুলো করি এই ভুলগুলো আমাদের হয় তার ক্ষেত্রেও হয়েছে চার তারিখ কিছু সবকিছু একেবারে দিনের মতো পরিষ্কার হয়ে গেছে তার পরস্পর্ধা দেখি তারা এসে আমাদেরকে তিনি তিনি ভুল করেছেন এবং এই দুর্নীতি বিরোধী পাশে থাকতে চান তার মানে উনি আবার যে দিন গর্ত থেকে বেরিয়ে মাঠে আসার পায়ে তারা করছেন এবং এগুলো সবগুলো আসলে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য মাঠে নামার চেষ্টা করবেন আমরা যাতে তাদের কথা নিয়ে খুব সিরিয়াসলি সতর্ক থাকি বাংলাদেশে যাবতীয় যত দুর্নীতি হয়েছে এই দেশে যত রকম সংকট হয়েছে এদেশের প্রশাসনিক ব্যবস্থা যা যা ভেঙে গেছে যা যা ধ্বংস হয়েছে তার জন্য দায় হাসিনার উনি চেয়েছেন বলে এগুলো ধ্বংস হয়েছে তারপর তার পাশে এগুলো ধ্বংস করতে চাওয়ার মতো আরো সাঙ্গ পাঙ্গ জড়িত হয়েছে কেউ কেউ স্পষ্ট চেহারা নিয়ে আওয়ামী লীগ হয়ে পুলিশ লীগ হয়ে আমলা লীগ হয়ে স্পষ্ট ভাবে ব্যবসায়ী লীগ হয়ে নানান এরকম এই তালিকায় আমরা কিছু সাংবাদিক দেখব কিছু টিচার দেখব তারাও এই তালিকায় যোগ হয়েছে সুতরাং এই যাবতীয় সবকিছুর কেন্দ্র শেখ হাসিনা মজার ব্যাপার আজকের বক্তৃতাতেও তার শেখ হাসিনা ইজ ইন্ট্যাক্ট তারা যেমন বলতেন শেখ হাসিনাকেও ভুল হয় বুঝিয়ে করা উনি ওই তরিকাতেই আছেন আমরা এটা খুব স্পষ্টভাবে বুঝতে পারছি যাই হোক আমি মনে করি চার অগাস্টের পর বাটপার সুমনকে নিয়ে আর কারো কনফিউশন থাকার কথা না তারপরও কথাগুলো বলে রাখলাম আমরা যেন সতর্ক